ICT মানে chapter 3 সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। অধ্যায়ের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তোমরা জানো এই অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে তোমাদের দুইটা সিকিউ আসে পরীক্ষায়, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে, আরেকটা হচ্ছে ডিজিটাল ডিভাইস থেকে। আমি আজকে তোমাদের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি থেকে তোমরা জানো একটা সিকিউ আসবে, সো এটা ভালোভাবে বুঝতে পারলে খুব ইজিতে তোমরা একটা সিকিউ আনসার করতে পারবা। ফার্স্ট অফ অল সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম। এখন সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটা জ্ঞানমূলক আসতে পারে। সংখ্যা পদ্ধতি, কোনো সংখ্যা লিখে প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এখন সংখ্যা পদ্ধতি কত প্রকার? সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন যদি বলে জ্ঞানমূলকে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে আমরা লিখি যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মানের পাশাপাশি স্থানীয় মানও থাকে, তাদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতির কয়েকটা উদাহরণ যদি আমরা দেখতে চাই, কি কি উদাহরণ হইতে পারে, যে কোনগুলো positional? Binary, octal, octal, hexadecimal এবং ডেসিমেল। ডেসিমেল এগুলো হচ্ছে আমার কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। উদাহরণও জানলাম আমরা, সংজ্ঞা দিতে পারলাম। এখন যদি বলে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, আমি এখানে লিখতেছি নন পজিশনাল। নন পজিশনাল হচ্ছে জাস্ট এই জায়গায় চেঞ্জ করবা যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান থাকে, ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান থাকে কিন্তু কোনো স্থানীয় মান থাকে না, কোনো স্থানীয় মান থাকে না। কি বলছে? যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলো নিজস্ব মান থাকে কিন্তু কোনো স্থানীয় মান থাকে না, তাদেরকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এখন যদি বলে এটা উদাহরণ, নন পজিশনাল উদাহরণ, উদাহরণ হচ্ছে তোমার রোমান সংখ্যা, রোমান সংখ্যা, রোমান সংখ্যা। তো আমরা দেখলাম যে সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি কত প্রকার, পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, নন পজিশনাল কাকে বলে, এগুলোর উদাহরণ। এখন চলো এই যে আমরা উদাহরণ দিলাম, যে পজিশনালের উদাহরণ দিলাম, পজিশনালের উদাহরণ ছিল বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, ডেসিমাল। এই সংখ্যাগুলো কি আসলে আমরা এগুলো একটু দেখি। ফার্স্ট অফ অল কি ছিল? বাইনারি।
বাইনারি। বাইনারি বাইনারি বলতে আমরা কি বুঝি? বাইনারি বলতে আমরা মূলত 0 এবং 1 এই দুইটা সংখ্যাকে বুঝি। 0 এবং 1 এই দুইটা সংখ্যাকে বুঝি। 0 এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা বাইনারি হতে পারে না। যে জায়গায় 0 এবং 1 পাইবা ওইটাই কি হয়ে যাবে? আমার বাইনারি হয়ে যাবে, যার ভিত্তি হচ্ছে 2। ভিত্তি বা ব্যাচ কত? 2। এখন একটা সংখ্যা হইতে পারে যে ভাই ভিত্তি কাকে বলে, এটা প্রায় জ্ঞানমূলকে আসে। ভিত্তি বা ব্যাচ কাকে বলে? ব্যাচ বা ভিত্তি হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কগুলি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ব্যাচ বা ভিত্তি। কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কগুলি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ব্যাচ বা ভিত্তি। তাহলে দেখো এখানে মোট কয়টা অঙ্ক ব্যবহৃত হয়েছে? দুইটা। তাহলে ভিত্তি কত? 2। তাহলে বাইনারি বলতে 0 এবং 1কে আমরা বাইনারি বলি। এখন আসো, আমাকে বললো যে 1-এর বাইনারি কত, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি। তো আমরা মুখস্থ জানি 1-এর বাইনারি হচ্ছে 1। এগুলো এমসিকিউতে আসে যে 1-এর বাইনারি কত, 2-এর বাইনারি কত, 3-এর বাইনারি কত। 1-এর বাইনারি হচ্ছে 1, 2-এর বাইনারি হচ্ছে 1 0, 3-এর বাইনারি হচ্ছে 1 1, 4-এর বাইনারি হচ্ছে 1 0 0। এরকমভাবে বলো 5-এর বাইনারি, তারপরে বলো 6-এর বাইনারি, তারপর তোমাকে বলো যে 7-এর 6 গেল, তোমাকে বলো 7-এর বাইনারি কত, বলো 8-এর বাইনারি 9 10। এবার 10 পর্যন্ত বললো যে তোমাকে বাইনারি কত। ধরো আমি তোমাদেরকে এভাবে 10 পর্যন্ত বাইনারিগুলো মুখস্থ করেছি। এখন ইন কেস যদি তোমার 5-এর বাইনারি ভুলে যাও, 6-এর বাইনারি ভুলে যাও, 7-এর বাইনারি ভুলে যাও, তুমি মুখস্থ করলা, বাট এখন তোমার মুখস্থ আছে, পরীক্ষা হলে যায় তোমার মুখস্থ নাই, ওই ক্ষেত্রে তুমি কি করতে পারো? একটা রাফ লিখো এইদিকে, এই রাফটা আমরা করতে পারি। 1-এর দ্বিগুণ কত? 2, 2-এর দ্বিগুণ কত? 4। কার বাইনারি বলছে? 5-এর বাইনারি। এই তিনটা সংখ্যার মধ্যে কত কত যোগ করলে 5 আসে দেখো তো, 4 আর 1 যোগ করলে 5 আসে। আর যে সংখ্যাগুলো যোগ করলে 5 আসে ওইগুলো নিচে 1 দাও, 1 1, আর যেগুলো বাকি থাকে এগুলো নিচে 0। তাহলে 5-এর বাইনারি হচ্ছে 1 0 1। এখন যদি বলো 6-এর বাইনারি কত, এখন এই যে সংখ্যাগুলো আছে কত কত কাউন্ট করলে অ্যাকচুয়ালি 6 আসে দেখো তো, 4 আর 2 কাউন্ট করলে কত আসে? 6 আসে। 4-এর নিচে 1, 2-এর নিচে 1, আর বাকি যে বইগুলো আছে 0। তো 6-এর বাইনারি হচ্ছে 1 1 0। যদি বলো 7-এর বাইনারি কত, এখন কত কত কাউন্ট করে 7 আসে দেখো তো, 4 2 6, 6 1 কত? 7, তিনটাই লাগতেছে, তো তিনটাই নিচে নিচে 1 1 1। 8-এর বাইনারি দেখো, এগুলা কাউন্ট করলে কিন্তু 4 2 6, 6 1 7, এগুলা কাউন্ট করলে কি 8 আসতেছে? আসে না। ওই জন্য আমাকে আরেকটা করে বাড়াতে হবে। 4-এর দ্বিগুণ কত? 8। এখন কত কত যোগ করলে 8 আসে? এই যে 8 এখানে সরাসরি দেওয়া আছে, তা 8-এর নিচে 1, বাকি যে গড়গুলো আছে 0 0, 1 0 0 0। 9-এর বাইনারি এই যে এখানে 8 আর 1, তাহলে 8 আর 1 যোগ করলে 9, বাকি যে গড়গুলো আছে 0, 1 0 0 1। 10-এর বাইনারি এই যে 8 আর 2 10, 8 2 10, বাকি যে গড়গুলো আছে 0, 1 0 1 0 বা 1 0 1 0। এগুলো ছিল আমার কি একের বাইনারি, দুইয়ের বাইনারি সংখ্যাগুলোর কি 10 পর্যন্ত সংখ্যাগুলোর বাইনারি। তুমি যদি মুখস্থ করলে করতে পারো, মুখস্থ না করলেও এই ওয়েতে তুমি বাইনারিগুলো বের করতে পারো। আমরা বাইনারি কথা বললাম, এখন হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। তো আমরা জানি পজিশনের মধ্যে বাইনারি ছিল, অক্টাল ছিল, হেক্সাডেসিমেল ছিল, ডেসিমেল ছিল। এগুলোর মধ্যে বাইনারি আমরা কথা বললাম, এখন হচ্ছে কি অক্টাল। অক্টাল বলতে আমরা কি বুঝি? আসলে অক্টাল হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত এই 8টা সংখ্যাকে আমরা অক্টাল নাম্বার বলবো। তাহলে এটা ভিত্তি কত? ভিত্তি হচ্ছে 8, কারণ এখানে কয়টা সংখ্যা ব্যবহার করা হচ্ছে? 8টা সংখ্যা, 0 থেকে 7 পর্যন্ত। তোমরা যেহেতু কাউন্ট করো কয়টা পাইতেছো? 8টা পাইতেছো। তাহলে আমরা জানি কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কগুলোই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ব্যাস বা ভিত্তি। তাহলে ভিত্তি কত? 8। এখন আমি যদি বলি তোমাদেরকে যে ধরো 55 ভিত্তি 8, আর এটা দিলাম 58, মানে 5 8, এটা ভিত্তি দিলাম 8, 55 5 5, ঠিক আছে, 55 সরি 5 আর 8 58, ভিত্তিগত 8। এটা কি অক্টাল নাম্বার হইতে পারে? এইটা ভিত্তি 8 দিছে, কিন্তু এটা কি অক্টাল হইতে পারে আদৌ? হইতে পারে না তো, কারণ আমরা জানি অক্টালের জন্য লিমিট কত ছিল? লিমিট ছিল 0 থেকে 7 পর্যন্ত, এর বাইরে কোনো সংখ্যা অক্টাল হইতে পারে না। তাই এটা অক্টাল হওয়া পসিবল না, কারণ এখানে কত দেওয়া আছে? 8 দেওয়া আছে, অক্টাল হবে না। ওকে ডান। এখানে একটা কথা মনে রাখা ভালো বা জেনে রাখা ভালো, সেটা হচ্ছে অক্টালের যার বিট সংখ্যা, অক্টালের বিট সংখ্যা হচ্ছে 3টি। কতটি? 3টি। অক্টালের বিট হচ্ছে 3টি। কি কি? এই যে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এগুলো হচ্ছে অক্টালের বিট সংখ্যা। Next hexadecimal. Hexadecimal, hexadecimal. এই হেক্সাডেসিমেল হচ্ছে তোমার 0 থেকে 15 পর্যন্ত, 0 থেকে 15 পর্যন্ত। এখানে কয়টা সংখ্যা আছে? 16টা সংখ্যা আছে, তাই এর ভিত্তিগত 16। হেক্সাডেসিমেল 0 থেকে 15 পর্যন্ত সংখ্যা হচ্ছে 16টা, তাই এর ভিত্তি বা ব্যাস বা ভিত্তি হচ্ছে 16। এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত আমরা কাউন্ট করবো স্বাভাবিকভাবে। এখন হেক্সাডেসিমাল পদ্ধতিতে তুমি যখন 10 বলবা তখন সেটা হয়ে যায় এ, 10 হইলে এ, 11 বি, অর্থাৎ কোথাও যদি বি থাকে ওইটার ভ্যালু কত? 11। কোথাও যদি এ থাকে এটার ভ্যালু কত? 10, বা কোথাও 10 থাকে এটার মান কত আসে? এ আসে। তারপরে আসো 12, সি 13, ডি 14, ই 15 হচ্ছে এফ। তাহলে আমরা বলতে পারি কোথাও যদি এফ থাকে, ই থাকে, ই ডি থাকে, সি থাকে, বি থাকে, এ থাকে, এগুলো হচ্ছে হেক্সাডেসিমেল নাম্বার। এখন এফ মানে হচ্ছে 15, ই মানে কত 14, ডি মানে 13, সি মানে 12, বি মানে 11, এ মানে কত 10। তাহলে এটা কি এফ এফ, এটা কি নাম্বার? এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল নাম্বার। এফ এর ভ্যালু কত 15, এফ এর ভ্যালু কত 15। এগুলো হচ্ছে আমার কি হেক্সাডেসিমেল নাম্বার। এখন হেক্সাডেসিমেলের যার বিট সংখ্যা, যার বিট সংখ্যা হচ্ছে 4টি। কতটি? যার বিট সংখ্যা 4টি। কি কি? 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8। এগুলো হচ্ছে হেক্সাডেসিমেলের বিট সংখ্যা। তাহলে আমরা অক্টাল দেখলাম, হেক্সাডেসিমেল দেখলাম, আরেকটা বাকি ছিল কিন্তু আমাদের এক্সাম্পল বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, আরেকটা কি ছিল? ডেসিমেল। Decimal number, decimal. এখন ডেসিমেল কি? এটা বাংলা হচ্ছে দশমিক। বাংলা কি? দশমিক। এটা জাস্ট এতটুকু জেনে রাখো, ডেসিমেল নাম্বার হচ্ছে যার ভিত্তি 10, যার ভিত্তি কত? 10, সেটা হচ্ছে ডেসিমেল বা দশমিক নাম্বার। ধরো এক্স একটা নাম্বার, তার ভিত্তি হচ্ছে 10, ভিত্তি হচ্ছে 10, that means এটা কি? এটা হচ্ছে একটা ডেসিমেল নাম্বার। এগুলো হচ্ছে বাইনারি দেখলাম, তারপর অক্টাল, হেক্সাডেসিমেল, ডেসিমেল, এই বিষয়গুলো তোমাকে ভালোভাবে জানতে হবে, তারপর তুমি হচ্ছে ম্যাথে যাইতে পারবো আর কি।